জগন্নাথ। সবাই বলুন, দুহাত তুলুন, দুহাত তুলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই মুহূর্তে জয়পুরের চিত্র দেখুন।
আরে কীর্তন চলো, এগিয়ে চলো, আরে এগিয়ে চলো রে ভাই, ওপরে আছে। আমাদের এই শোভাযাত্রায় আমাদের দেখছেন আপনারা সামনে শোভাযাত্রা, গুরু মহারাজ আমাদের হরে কৃষ্ণ কীর্তন টিম এগিয়ে চলো। এটা কেমন পাবে, পুরো কেমন পাবে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকের দিনে যা চাইবেন তাই পাইবেন, সব ফ্রি, সব ফ্রি। জয় জগন্নাথ। মাইক এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, সাউন্ড এগিয়ে চলো, শুনতে পাবেন আমার। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। আসতে চলো, সাউন্ড এগিয়ে যাক, সাউন্ড এগিয়ে যাবে। ডান দিক চেপে বাবু, ডান দিক চাপুন, ডান দিক চাপুন, চলুন সোজা করে চলুন, সোজা করে চলুন, সোজা করে, সোজা করে, সোজা করে টানো, সোজা করে টানো, দড়ি সোজা করে টানো, সোজা করে, সোজা করে, সোজা করে। জয় জগন্নাথ। সবাই হাত তুলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগতের স্বামী জয় জগন্নাথ। এ সাইকেল, সাইকেল ভাই, চলো চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই বলুন, দুহাত তুলুন, দুহাত তুলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ।